ঠিক আছে তো?
মার, ওটার উপর মার।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমরাও সবাই ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। অনেক দিন পর এরকম একটা ফুল ব্লগ নিয়ে আসছি। তো আজকে টাইটেল দেখে বুঝতেই পারছো কি দেখাবো। হ্যাঁ, আমাদের বাড়ির একটা নতুন সদস্য এসেছে, তাকেই দেখাবো, কিন্তু এখন না, একটু পরে।
তো সকাল সকাল আমি এখানে বসিয়ে দিয়েছিলাম আলু আর সব রকম সবজি দিয়ে ভাজা।
হাত উঠেছে, ফুল ফুটেছে, কত তাল, হ্যাঁ, হাতি নাচছে, ঘরে নাচছে, সোনা এটা দিয়ে।
খেয়ে কাঁকড়ার ঝোল,
সে কাকালা ঝাল পুরি রেখে হেঁটে বাবু বুড়ি করে বাবু চটি আমার খেতে।
কেউ বুঝতে পারবে না তোর কথা। সেটা মহা বল, সেটা মহা।
সেটা বাবা সবাই পাবো।
দেখ তুই পারবি জানিস আমি।
তুই হাতুড়ি শুকবি আর আঙ্কেল ধরবে।
মার, ওটার উপর মার।
না রে, দেয়নি গো।
পড়ানো হয়ে গেছে, ও খেলা করছে। আমি এখন এখানে রান্না বসিয়ে দিয়েছি, ফুলকপি আলুর তরকারি। আজকে রান্নাটা একটু ডিফারেন্স হবে, কি সেটা খাওয়ার সময় দেখাবো। আর এই যে এই টুলগুলো ও নিজেই করেছিল প্লাই দিয়ে, তো ওকে বললাম দেখতে একটু কেমন লাগছে, একটু রং করে দাও। রং করে দিলে আশা করি একটু ভালো লাগবে। তো যাই হোক, একটু রং করে দিচ্ছে। আজকে ওর ছুটি আছে। এবার ঘরটা একটু নতুনত্ব হয়েছে, অনেক জিনিস অ্যাড হয়েছে, সেগুলো তোমাদের দেখাই। এই যে ঘরে ঢুকতেই এখানে এটা লাগিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। ঘরের যে কোনো একটা জিনিস, খুব ছোট ঘর হলেও একটা দুটো জিনিস সাজালে দেখবে খুবই সুন্দর লাগে। তো সেই রকম আমিও ঘরে আজকে নতুন কিছু অ্যাড করলাম। এই যে এটাও লাগানো হলো, দেখতে খুব সুন্দর লাগছে। কিছু এখনও রাখা হয়নি, কি রাখবো এখন ভাবছি। তো যাই হোক, এই দুটো রেখেও ঘরের মাত্রাটাকে একটা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে তুলছে সৌন্দর্যে। তো ইনি এখন মাছ দেখছেন। তো আমাদের নতুন মেম্বার জানোই তো, মিনি ব্লগে দেখিয়েছি, যারা দেখোনি তাদেরকে দেখাচ্ছি। আর আমাদের নতুন সদস্যের নাম কি বলতো, ওর গায়ের রংটা তো নীল, তাই নীলাম্বরী।
সারাটা দিন কোনো কাজ নেই, শুধু একে নিয়ে বসে থাকে। মাঝ রাতে ঘুম থেকে উঠে হাঁ করে ওর দিকে তাকিয়ে আছে, কি না ও নড়ছে তো, ঠিক আছে তো।
সুধাংশু কি বলছে, এইগুলো দোকানের মাছ খায় না।
যে ইলিশ মাছ।
দেখো আমাদের নীলাম্বরীর কি সুন্দর পাখনা, একটুখানি আবার লালও আছে, সেটা আবার সবসময় দেখা যায় না, যখন পাখনাটা পুরোটা মেলে তখনই দেখা যায়। কি সুন্দর লাগছে দেখো ওকে, খুবই ভালো লাগছে। সারাদিনই টুং টুং করে একবার এদিক একবার ওদিক করে বেড়ায়, বেশ দেখতে ভালোই লাগে। তো চলে এসছে এই যে খাবার আমাদের, ফ্রাইড রাইস, চাটনি আর ফুলকপি আলুর তরকারি। আজকে পূর্ণিমা, তাই নিরামিষ।
আমার একটা প্রোডাক্ট এসেছিলো তিন রকম আর কি, ওগুলো সব বার করলাম। এইগুলো কার কার ফাটাতে ভালো লাগে বলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন একটু আঙুর আর কলা খাবো। তো বরমশাই বললো নিয়ে আসো, তো নিয়ে চলে আসলাম। আমরা তো খেলাম, কিন্তু আমাদের নীলাম্বরীকেও তো খেতে দিতে হবে। এই যে খেতে দিল, খিদে পেয়েছিল বুঝলে, দেখো কেমন খাচ্ছে বাবা, মাথাটা নড়িয়ে নড়িয়ে। কিন্তু ও না একদম বেশি খায় না, 5 ফোঁটা দিলে, মানে ফোঁটা নয় সর্ষে দানার মতো, তো 1 ফোঁটা খায়। তো যাই হোক, এই যে অনেকক্ষণ পরে আবার চা, একটু টা সাথে এই চানাচুরের গাটিয়াগুলো খুব ভালো লাগে খেতে, জানো তো।
হুম।
100টা ছবি তুললে ওকে একটু রেহাই দাও।
কি ঠিকই তো আছে, ওটা হয় কি, আমি ডিস্টার্ব করেছি ওকে আমি?
আমার ফোনটা নিয়ে ফ্ল্যাশটা অন করে মাথাতে রেখে দিয়েছে, দিয়ে কন্টিনিউ ছবি ভিডিও, এই যে তাও সফল হয়েছে।
তো সারা সন্ধ্যাটা এইভাবেই কাটলো। আমি তারপরে বুনলাম একটু আসন, খিদে পেয়ে গেছিলো, নিলাম cake, ও এসব কী সব করছে। তো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।